বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা তোমাদের বইয়ের 49 পৃষ্ঠার বইয়ে বর্ণিত অংশটি নিয়ে আলোচনা করব, বৃষ্টির পানি নিয়ন্ত্রণ, অর্থাৎ বাংলাদেশের পানি দূষণ কৌশল ও নাগরিকদের দায়িত্ব, বৃষ্টির পানি কিভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব, এটা আমরা মূল বইয়ে কি আলোচনা আছে সেটা দেখব। শহরাঞ্চলের পানি দূষণ একটি বড় কারণ বৃষ্টির পানির প্রবাহ। যারা তোমরা শহরে থাকো এই কথাটা পড়ার সাথে সাথে বুঝতে পেরেছো, তাদের ব্যাখ্যা দেওয়ার দরকার নাই। যারা গ্রামে থাকো তারা যদি এই ভিডিওটি দেখো তাদের উদ্দেশ্যে বলি, শহরে যখন বৃষ্টি হয়, টানা বৃষ্টি হয় বা জোরে বৃষ্টি হয়েছে, তখন পথঘাট নর্দমা বোঝাই থাকার কারণে মানে উপস্থিত বন্যা মতো ভাব আসে এবং সেটা একটা দীর্ঘ সময়ের হয়, জনমানুষের জন্য সেটা বেশ আপত্তিকর একটা পরিবেশ সৃষ্টি হয়। তোমরা জানো শহরাঞ্চলের রাস্তাঘাট সহ বেশিরভাগ এলাকা পাকা হওয়ায় বৃষ্টির পানি এখন এর ভেতর দিয়ে ভূগর্ভে যেতে পারে না। ফলে বৃষ্টির পানি যাবতীয় ময়লা আবর্জনা ও অন্যান্য ক্ষতিকর পদার্থ নিয়ে নর্দমা আর নালা, নদী, জলাশয় বা হ্রদে গিয়ে সেখানকার পানি দূষিত করে। কিভাবে এটা বন্ধ করা যায়? তাহলে কি রাস্তাগুলো সব ভেঙে আবার কাঁচা করে দিবা? দেখা যাক কি বইতে বর্ণনা আছে, কিন্তু তোমাদের বইতে বর্ণনা নেই বা থাকলেও পরে আছে। তার আগে একটু তোমাদের এই বিষয়টা ক্লিয়ার করি। দেখো, যদি এই সমস্যাটা দূর করতে হয় তাহলে ময়লা যত্রতত্র ফেলা যাবে না, যেখানে সেখানে ফেলা যাবে না, ময়লা নির্দিষ্ট স্থানে ফেলতে হবে এবং ময়লাগুলো পরিষ্কারের বা পয় নিষ্কাশনের সুন্দর ব্যবস্থা থাকতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, পাশাপাশি খেয়াল রাখতে হবে যে রাস্তার পাশে যে ড্রেনগুলো থাকে এগুলো যেন একটু গভীর হয় এবং এর ঢাকনি থাকে, যে সে যেন এর ভিতরে ময়লা না ফেলতে পারে। এবং এগুলো প্রতি মাসে শীতকাল কি গ্রীষ্মকাল কি বর্ষাকাল পরিষ্কার করা থাকে। বর্ষাকালে পরিষ্কার করার সুযোগ কম থাকে, অন্যান্য মাসগুলোয় সুযোগ বেশি থাকে, এগুলো যেন পরিষ্কার থাকে। তাহলেই কি হবে, সেটা উপস্থিত কোনো বন্যার সৃষ্টিও করতে পারবে না, বা এমন হবে না যে ড্রেনের ময়লাগুলো রাস্তার উপরে চলে এসেছে। বাসার ছাদে বৃষ্টির পানি কি সংগ্রহ করা সম্ভব? অবশ্যই এটি সম্ভব এবং এটি সহজেই তা করা যায় এবং এটির জন্য অতিরিক্ত কোনো খরচ বা টাকা পয়সার খরচ নেই। পরবর্তীতে 50 পৃষ্ঠায় বর্ণিত আছে, এভাবে সংগ্রহ করা পানি আমরা বাগান বা ফুলের টবে ব্যবহার করি, এমনকি কাপড় চোপড় ধোয়া ও পায়খানায় শৌচ কাজেও ব্যবহার করতে পারি। এতে একদিকে যেমন পানির দূষণ বন্ধ হবে, অন্যদিকে তেমনি পানি সরবরাহের ওপর চাপও কমবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে যে পানি সংগ্রহের কথাটা বলা হয়েছে সেটা মূলত যে বিষয়টি ইঙ্গিত দিয়েছে এ পর্যন্ত পানি সরবরাহের চাপ আমরা কিভাবে ভূগর্ভ থেকে কমাতে পারি সেটা বর্ণনা করা হয়েছে। মূলত পানি কিন্তু আমাদের সব সময় খাওয়ার কাজে লাগে না, অন্যান্য কাজেও পানি লাগে। তাই সব পানি যে পিওরিট এবং সম্পূর্ণ পরিষ্কার হতে হবে এমন কোনো শর্ত নেই। দেখা যাচ্ছে গোসলের পানি বা দেখা যাচ্ছে গিয়ে আমাদের জামা কাপড় ধোয়ার পানি, এগুলো কিন্তু ফিল্টার হতেই হবে এমন কোনো বাধ্যকতা নেই, তাই বলা হয়েছে। তোমরা অনেকেই জানো যে, অনেকই না, এটা অনেকেই হবে, স্লিপ অফ মিস্টেক, অনেকেই জানো যে ঢাকা শহরে গ্রীষ্মকালে অনেক এলাকাতে পানির প্রচণ্ড অভাব থাকে। এমন দেখা যায় যে কোনো কোনো এলাকায় 3-4 দিন একটানা কোনো পানি পাওয়া যায় না। তাহলে তাদের জীবনটা কত দুর্বিষহ হয়ে ওঠে তাহলে একবার চিন্তা করো। এরকম অবস্থায় বৃষ্টির পানি ধরে রেখে ব্যবহার করলে পুরো পানি সরবরাহ ব্যবস্থার সেটি ইতিবাচক ভূমিকা রাখবে। সেক্ষেত্রে সরকার, সিটি কর্পোরেশন অথবা নাগরিক সমাজ সবাই নিজেদের মতো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বাসা বাড়ি ছাড়া অন্যান্য জায়গায় বৃষ্টির পানি দূষণ কিভাবে প্রতিরোধ করা যেতে পারে? আমরা কংক্রিটের বদলে কোনো ধরনের ছিদ্রযুক্ত পদার্থ ব্যবহার করতে পারি। কোন ধরনের হবে? এখানে লিখেছে কোনো ধরনের, এত বানান ভুল করলে তো হবে না। যার ভিতর দিয়ে বৃষ্টির পানি ভূগর্ভে জমা হতে পারে। গ্রাভেল এরকম একটি পদার্থ যা কংক্রিটের বদলে ব্যবহার করা যায়। আবার সম্ভব হলে বড় গর্ত বা খাল তৈরি করে সেখানে বৃষ্টির পানি ধরে রাখলে ব্যবস্থা করা যায়। পৃথিবীর অনেক বড় শহরে এরকম ব্যবস্থা আছে, যেমন মালয়েশিয়া। বৃষ্টির পানি কিন্তু সংগ্রহ করে ওই দেশটি চলে। আমাদের দেশের মতো পানি বা মিঠা পানি সেখানে তেমন পাওয়া যায় না, কারণ সে জায়গা দেশটার চারপাশে সমুদ্র, যার কারণে পানি যত লেয়ার যত পাইপই দেয় না কেন সমুদ্রের লবণাক্ত পানির স্বাদই আসে বা পানি আসে। তাই তারা বৃষ্টির পানিটাই একমাত্র পানযোগ্য পানি হিসেবে ব্যবহার করে। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। পরবর্তী ভিডিওয় আমরা পানি দূষণের কৌশল হিসেবে জনসচেতনতা বৃদ্ধি সম্পর্কে পড়ব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।